সর্বভারতীয় পঞ্চায়েত পরিষদের রাজ্য কমিটি গঠন করা নিয়ে মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। কেন্দ্রীয় নেতৃত্ব সর্বভারতীয় পঞ্চায়েত পরিষদের নতুন রাজ্য কমিটি গঠনের অনুমোদন প্রদান করেছে। এর রাজ্য সভাপতি নির্বাচিত হয় বিধায়ক বীরজিৎ সিনহা। এছাড়া মোট তেত্রিশ জনকে নিয়ে গঠিত হয় রাজ্য কমিটি। Tripura য় তৃণমূল পর্যায়ের গণতান্ত্রিক কাঠামোকে শক্তিশালী করার জন্য একটি গতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক অরাজনৈতিক সংগঠন তথা সর্বভারতীয় পঞ্চায়েত পরিষদের নতুন প্রস্তাবিত কমিটির সদস্যরা পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলিকে ক্ষমতায়ন এবং রাজ্যের গ্রামীণ উন্নয়নের প্রচারে সক্রিয়ভাবে অবদান রাখবেন। প্রসঙ্গত, সর্বভারতীয় পঞ্চায়েত পরিষদ উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন বলওয়ান্ত রায় মেহতা।
এই পঞ্চায়েতকে আরো মজবুত করার জন্য, পঞ্চায়েতের হাতে আরো ক্ষমতা দেওয়ার জন্য এবং পঞ্চায়েতের সুফল মানুষের কাছে যাতে সঠিকভাবে পৌঁছে, এইসব ব্যাপারে এই অল ইন্ডিয়া পঞ্চায়েত পরিষদ ব্যাপকভাবে প্রচার করবে। সরকারি বিভিন্ন স্কিম আছে, এগুলো যাতে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে, এটা ভাবে মানুষকে সজাগ করে দেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.